আরামবাগের সিপিএম নেতা সমীর চক্রবর্তীর বাড়িতে চুরির ঘটনা ঘটেছে। যদিও কিভাবে কি ঘটেছে তা নিয়ে একটা রহস্য তৈরি হয়েছে বলা যায়। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, কি হয়েছে বিষয়টা?
দেখো, আরামবাগের সিপিএম নেতা সমীর চক্রবর্তীর বাড়িতে একটি চুরির ঘটনা ঘটেছে। যে ঘটনায় জানা যাচ্ছে, যদিও ঘটনা কালকের এবং আজকেই Arambagh থানায় অভিযোগ করা হয়েছে। যখন ঘটনা জানতে পারা যায়, অর্থাৎ আনুমানিক দুপুর 12টার সময় গতকালকে জানতে পারা যায় এবং তারপরেই কিন্তু মৌখিকভাবে অর্থাৎ Arambagh থানায় জানানো হয়। সেখানে Arambagh থানার পুলিশও গিয়ে তদন্ত করে এবং আজকে একটি লিখিত অভিযোগ জানানো হয়েছে, যেখানে প্রায় 5 লক্ষাধিক টাকার গহনা ছিল এবং যেটা অভিযোগ করেছেন শুভম চক্রবর্তী, তিনি কিন্তু থানাতে লিখিত অভিযোগ করেছেন। তিনি বলছেন যে তার যে লকার ছিল আলমারি, সেই লকারে এইসব সোনার গহনা ছিল এবং দীর্ঘদিন ধরে থাকার পর কিন্তু গত কালকেই 12:30টার সময় যখন খুলে দেখতে যান তখন কোন রকম গহনা দেখতে পাননি। সেখানে সেই গহনা তার বিবাহ সূত্রে এবং তার স্ত্রীর সহ ছেলেরও অনেক কিছু জিনিস ছিল, সেগুলোই তিনি বলেছেন এবং লিখিত অভিযোগ করেছেন। এখন দেখার বিষয় পুলিশ এই তদন্ত, গোটা ঘটনার তদন্ত শুরু করবে বলে পুলিশের পক্ষ থেকে জানা গেছে।
অর্থাৎ মানে এটা কি বুঝতে পারলেন না? লকার যখন খোলা হলো তখনই তারা বুঝতে পারলেন, কোনো টের পাননি কখন চুরি হয়েছে, কিছুই জানা যাচ্ছে না।
দেখো, এই বিষয়ে তার সঙ্গে সরাসরি কথা বলা হয়েছে, কিন্তু কিভাবে কখন চুরি হয়েছে সেটা কিন্তু তিনি বলতে পারেননি এবং তাদের বাড়িতে অবাধ যাতায়াত ছিল এটা কিন্তু তিনি বলেছেন।
ওকে, আমরা শুনবো শুভম চক্রবর্তী, সমীর চক্রবর্তীর পুত্র, তিনি কি বলছেন।
আমি গতকাল দুপুর 12টা নাগাদ দেখি আমার বাড়ির আলমারির যে লকার আছে সেটার মধ্যে আমার বিয়ের সমস্ত গয়নাগাটি ছিল।
হুম।
সেগুলো কালকে দুপুর 12টা নাগাদ যখন লকারটা খুলি দেখি একটাও গয়না নেই। তাই থানায় একটা অভিযোগ দায়ের করা।
পরিমাণ কত হতে পারে?
পরিমাণ কত বলতে পারবো না, মোটামুটি যা আছে তাতে করে আনুমানিক মানে মূল্য প্রায় 5 লাখ টাকার মতো হবে।
বাড়িতে কেউ ছিল না?
বাড়িতে কেউ ছিল না মানে সেরকমভাবে কেউ থাকেনি, মানে আমরা আমাদের ঘরের লোক ছাড়া বাড়ির সেরকম কেউ না, ফাঁকাই বেশিরভাগ সময় তো বাইরে থাকি কাজের ক্ষেত্রে, ফাঁকাই। কবে হয়েছে ঠিক বলতে পারছি না, কারণ কালকে দুপুরবেলা 12টায়।
কখন বুঝতে পারলেন?
কোনখানে বাড়ি আপনার?
আমার বাড়ি আরামবাগের 1 নম্বর ওয়ার্ড।
নাম?
নাম?
শুভম চক্রবর্তী।